আসসালামু আলাইকুম। এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য আমরা সচরাচর শরবত খেয়ে থাকি, তাই আজকে আমি পাকা আমের শরবত তৈরি করে দেখাবো। প্রথমে আমগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিতে হবে। তারপর কেটে রাখা আম ব্লেন্ডারে দিয়ে এর সাথে দুধ, দু চামচ চিনি ও সামান্য পরিমাণ লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। মাত্র দুই মিনিটে সহজভাবে তৈরি হয়ে গেল পাকা আমের শরবত। আপনারাও বাসায় এই শরবতটি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।